দিন শেষে ভালো থাকাটাই আসলে সব। এত সুন্দর জীবন পেয়েও যদি ভালো না থাকতে পারি, এর থেকে বড় ব্যর্থতা আর কিছু হতে পারে না। আমাদের মাথার উপর ছাদ আছে, তিনবেলা আহারের যোগান আছে, মমতায় ঘেরা একটা পরিবার আছে, আর কিসের অভাব আমাদের? মন খারাপ হলে বন্ধুরা আছে, আর কী বা চাওয়া থাকতে পারে আমাদের জীবনে? আমাদের মধ্যে সিংহভাগ মানুষই আসলে একটা বয়সে এসে একাকিত্বে ভোগে। এই বয়সে আমাদের মধ্যে মায়া নামক একটা মোহ বাসা বাঁধে। আমরা স্বপ্ন সাজাতে শুরু করি, নির্দিষ্ট একটা মানুষকে নিয়ে রং তুলিতে প্রতিনিয়ত আঁকিবুকি করে যাই। শেষ পর্যন্ত দেখা যায় যে সেই মানুষটাই বাড়া ভাতে ছাই ঢেলে দিয়ে চলে যায়। আমরা সংশয়ে পড়ে যাই। কিন্তু না, আমাদের গা ঝাড়া দিতে হবে, কুকুরের মতো প্রভু ভক্তি বাদ দিতে হবে, নিজের স্থায়ী ও ভরসাযোগ্য সুখ খুঁজে বের করতে হবে। তবে হ্যাঁ, একই মন মানসিকতার কাউকে পেলে ভিন্ন কথা, যে কিনা সর্ব অবস্থাতে আপনাকে সঙ্গ দেবে, অ্যাটলিস্ট আপনার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে, আপনাকে কথা বলার সুযোগ দেবে। আমি আবারও বলছি, আপনাকে অবশ্যই সর্ব অবস্থায় কথা বলার সুযোগ দেবে, আপনার পায়ে পা মেলাবে। মানুষ জীবনে বেশি কিছু চায় না, একটু মনোযোগ আর সামান্য ভালোবাসা, ব্যাস এতটুকুই পারে একজন মানুষকে জীবনে সুখী করে তুলতে।